মোহাম্মদ সাদেক খান, আমার অন্যতম প্রিয় নেতা বজলুর রহমান এবং আমার এনজিও সমন্বয় পরিষদের নেতা জনাব মোজাম্মেল হক সাহেব এবং আমার আর এক নেতা আছে আমার পিছনে KM শহীদ সাহেব এবং আমার এখানে নেতার কোনো শেষ নাই। আমি বলতে চাই, আমি এবং বীর মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন এনজিও, বিভিন্ন সমন্বয় পরিষদের সদস্য, অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, আসসালামু আলাইকুম। আমি শুধু বলতে চাই, আমাদের গঠনতন্ত্রে কিন্তু লেখা আছে যে আমরা যত এনজিও এই সবগুলি অরাজনৈতিক, কিন্তু কেন আজকে অরাজনৈতিক হওয়া সত্ত্বেও আমরা আলহাজ সাদেক খানের এই ঢাকা 13 নির্বাচনের প্রোগ্রামে, রাজনৈতিক প্রোগ্রামে কেন এলাম, এইটার উত্তর আমি দিতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগই পারে অসাম্প্রদায়িক রাষ্ট্র দেখাতে, অর্থাৎ এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ন মুসলিম, ধোপা জাতি, মেথর, যত জাতি আছে, একমাত্র সব জাতির বাসস্থান হচ্ছে বাংলাদেশ, যেখানে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী sheikhhasina পারে, আর তারই ডাইন হাত হিসেবে আমাদের আস্থাভাজন আলহাজ সাদেক খানকে আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট দিয়ে দেখিয়ে দিতে চাই যে বাংলাদেশের ক্যালকুলেশনে সাদেক খানের উপরে কোন এমপি ভোট পাবে না, না, না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাদেক খানের লোক আছে এই বিপুল ভোটে, এবং আমার এখানে যত ন মুসলিম আছে সবাই সাদেক খানের নৌকায় উঠে আছে, আগেও ছিল, ভবিষ্যতে থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সাদেক খানের ঢাকা 13।
সুধী মণ্ডলী,
তারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। তোমরা যে বাড়ি দিচ্ছ, প্রত্যেকটা বাড়িতে 10টা করে নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে।
sheikhhasinaর এক ভাষণকে কেন্দ্র করে যখন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ধানমন্ডি 32, ঠিক তখন একদল ফেরেশতা সেখানে উপস্থিত হয়েছেন এবং সেখানে তারা বললেন, তোমরা যারা এই দেশের মানুষকে রক্ষা করছো তোমাদের জন্য সুখবর, এই বাড়ি ভাঙচুর করতে প্রতিটি বাড়িতেই তোমরা পাবে 10 নেকি করে। কি অবাক হচ্ছেন? টানা ভাঙচুরে যখন তছনছ ধানমন্ডি 32, তখন ফেরেশতাদের সাথে এমন কথোপকথনের দাবি এক যুবকের।
এখানে আমি গতকাল হাতুড়ি আর বাটালি আনছি, হাতুড়ি বাটালি আনি আমার দলবল নিয়ে আসছি। আমি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জানলার গ্রিলে কাঠে মাঠে বাড়ি দেই। তখন আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে আমরা আল্লাহর ফেরেশতারা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। তোমরা যে বাড়ি দিচ্ছ, প্রত্যেকটা বাড়িতে 10টা করে নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে।
ভারতে পালিয়ে থাকা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে দেয়া বক্তব্যের পাল্টায় বুধবার রাত ৯টার পর থেকে বৃহস্পতিবার রাত পর্যন্ত ধানমন্ডিতে শেখ মুজিবের স্মৃতি বিজড়িত এ ভবন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। দিনভর সবার নজরে থাকা এ ভবনে দিনভর ভাঙচুর ও লুটপাটের পর বিকেলে সেখানে গরু জবাই করে বিরিয়ানি রান্নার পর রাতে সেখানে জিয়াফতের আয়োজন করা হয়। তবে এমন ঘটনার মধ্যে ফেরেশতা আসা নিয়ে যে দাবি, সেটা নিয়ে অনেকে করছেন হাসি ঠাট্টা। আবার কেউ কেউ বলছেন এই যুবক অতি উৎসাহী হয়ে এমন মন্তব্য করেছেন। আবার কেউ বা বলছেন এসব সম্পূর্ণ অযৌক্তিক। কেউ বা মন্তব্য করছেন এই ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই এমন অযৌক্তিক মন্তব্য করেছেন। কেউ কেউ এটিকে ইসলাম পরিপন্থী মন্তব্য বলছেন। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি, ঢাকা।